পুতুল আউট হয়ে গেছে, পুতুল আউট হয়ে গেছে। এবারে হচ্ছে এইটা আর এইটার মধ্যে তুমি কোনটা নেবে?
এটা অফিস কি বলেছে বলো তো? ঘরের লোককে বাইরে বের করে দেওয়ার মানুষ তুমি নয়। আমি বুঝছি তুমি ওকে শাসন করতে চাইছিলে, এইটা নিয়ে বাইরে কতগুলো লোক গুজগুজ ফুসফুস করবে, এটা কি তোমার ভালো লাগবে?
এটা পছন্দ। এটা আর এটার মধ্যে তোমার কোনটা পছন্দ বলো? ওইটাই পছন্দ। আচ্ছা, এবারে সব থেকে বড় অস্ত্র এইটা, এটার মধ্যে তোমার কোনটা পছন্দ বলো?
তো সেই তো ঘরের মধ্যে মিটমাট করা যেত না,
ওমা, তোমার মোবাইল পছন্দ না?
লোকের সামনে ঘরের বউকে অপমান মা শুরু করছিলে কি?
তোমার ফোন পছন্দ না? হ্যাঁ, তোমার ফোন পছন্দ না? ও, তোমার বডি লোশনটা পছন্দ হয়েছে?